মিটিং এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব কিভাবে সিস্টেম ফলো করলে, কাজ করলে আপনি 6 মাস কাজ করে 50,000 টাকা মাসে আর্ন করতে পারবেন, রাইট? সো আলোচনাটা খুবই ইন্টারেস্টিং এবং আপনি যদি মনোযোগ সহকারে শোনেন, সেই অনুযায়ী কাজ করেন, আপনি সেই গন্তব্যে পৌঁছতে পারবেন। সবাইকে বলবো প্রস্তুত থাকার জন্য এবং খুবই মনোযোগী থাকার জন্য। যারা অংশগ্রহণ করেছে তাদেরকে welcome, যারা করে নাই তাদেরকেও welcome জানাচ্ছি। হয়তো পরবর্তী সময় যদি ইউটিউবে রেকর্ডিং দেওয়া হয় সেখান থেকে দেখে নেবে। চলুন আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। অলরেডি আমাদের 4-5 মিনিট ওভার হয়ে গেছে। How to earn 50K only 6 month, কিভাবে 6 মাসের ভিতরে আপনি 50,000 টাকা মাসে ইনকাম করবেন, রাইট?
স্যার স্লাইডটা বড় হয় না স্যার।
স্লাইড বড় হয়নি,
আচ্ছা।
এবার হয়েছে?
স্যার ইয়ে হচ্ছে।
হয়নি?
জি হয়েছে sir।
Okay, thank you. How to earn 50K only 6 month, কিভাবে আপনি 6 মাসের ভিতরে 50,000 টাকা মাসে ইনকাম করবেন, সেই রোড ম্যাপ নিয়ে আজকে আলোচনা করব। কারণ প্রত্যেকটা মানুষ চায় তার বিজনেসকে ধীরে ধীরে তার বিজনেসের গ্রোথ বাড়ানোর জন্য। কিন্তু বিজনেসের গ্রোথ বাড়ানো চাইলে বললেই তো আর হবে না, আপনাকে সিস্টেম অনুসরণ করতে হবে, সিস্টেম মেনে কাজ করতে হবে। কি কাজগুলা করলে, কোন কাজগুলা করলে, কিভাবে করলে, কি কি বিষয়কে ফলো করলে আপনি দ্রুত সময়ের মধ্যে ইনকামে যেতে পারবেন, চলুন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথম কাজ হচ্ছে লক্ষ্য নির্ধারণ করা, টার্গেট সেট করা, রাইট? কারণ আপনি যে 6 মাসে 50,000 টাকা ইনকাম করবেন, এটা আপনার ব্রেনকে আগে বিশ্বাস করানো। যদি আপনি এটা বিশ্বাস না করেন, যত কাজই করেন এটা অর্জন করতে পারবেন না, এটা আপনার জীবনে ধরা দিবে না। আগে আপনাকে ফিল করতে হবে, বিশ্বাস করতে হবে যে না, আপনি 50,000 টাকা ইনকাম শুরু করে দিয়েছেন, শুধু চেকটা 6 মাস পরে নেবেন। এই বিলিফটা, এই টার্গেটটা যদি আপনার থাকে, এই বিশ্বাসটা যদি আপনার থাকে, তবেই সম্ভব। আপনি 6 মাসের মধ্যে নির্ধারিত নিয়মিত 50,000 টাকা ইনকাম করবেন, সেই মাইন্ডসেটটা অবশ্যই থাকা লাগবে এবং পরিকল্পনা অনুযায়ী step by step action plan করে এগিয়ে যেতে হবে। আজকে সেই অ্যাকশন প্ল্যান গুলো কি, সেটা নিয়ে আমি আলোচনা করব। কারণ দেখেন, কোনো একটা গাছ একদিনে বড় হয়ে যায় না, একদিনে ফল দেওয়া শুরু করে না। আপনাকে প্রথমে মাটি রেডি করতে হবে, মাটিকে উপযুক্ত করতে হবে, তারপরে বীজ রোপণ করতে হবে, তারপরে সার যেটা সেটা লাগে সেটা দিতে হবে, পানি দিতে হবে, পরিচর্যা করতে হবে। আস্তে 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 একটা চারা গাছ রোপণ হবে, একদিন ফলও দিবে। Yes or no? So আপনাকেও স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে। রাতারাতি কোনো কিছু হয়ে যাবে না, রাতারাতি কোনো কিছু ঘটে যাবে না। তার মানে ফার্স্ট মাসে 5,000 টাকার কনসিস্টেন্সি মেনটেন শুরু করতে হবে আপনাকে। আপনি 6 মাসের ভিতরে 50,000 টাকা মান্থলি ইনকামে যাবেন, তো 5,000 টাকার বিজনেস মান্থলি আপনি 5,000 টাকার প্রোডাক্ট পারচেস করবেন এটা, এবং কিছু ব্যবহার করবেন, কিছু খুচরা সেল করবেন। কিভাবে করবেন সেটা আমি পরে আলোচনা করছি। অ্যাট ফার্স্ট হচ্ছে 6 মাসে 50,000 টাকা মান্থলি ইনকামে যাওয়ার জন্য সেলফ পারচেস 5,000 কনসিস্টেন্সি। কেন বললাম? এই কনসিস্টেন্সিটা যখন করবেন আপনি একটু লাভবান হবেন। 4 মাস পারচেস করলে 1 মাসের প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন। আপনার জন্য বিজনেসটা করতে সহজ হয়ে যাবে এবং আপনার টিম সেটা ডুপ্লিকেশন করবে। প্রতি মাসে একটি ইনভয়েসে 5,000 টাকার পণ্য অর্ডার করবেন। কেন করবেন? Focus on consistency. পৃথিবীতে অনেক মানুষ সময় দেওয়ার পরে, রাইট, অনেক সময় দেওয়ার পরে, রাইট, এবং ইন্টেন্সিটি, অনেক দৌড়াদৌড়ি, অনেক লাফালাফি, অনেক পরিশ্রম করার পরে, অনেক মোটিভেশন থাকার পরও ব্যর্থ হয়। অনেক নেটওয়ার্কার সময় দেয় এবং কি করে, প্রচুর দৌড়াদৌড়ি করে, অনেক পরিশ্রম করে এবং তার ভিতরে মোটিভেশনও আছে, কিন্তু তারপরও সে ব্যর্থ হয়। ওয়াই? তারপরও তার চাহিদা মতো ইনকাম আসে না। ওয়াই? ফোকাস এন্ড কনসিস্টেন্সির ঘাটতি, লক্ষ্যর প্রতি অবিচল থাকা এবং সেটা ধারাবাহিকতা থাকা। তার মানে কি? তাইলে আপনাকে কি করতে হবে? সাকসেস পেতে হইলে ফোকাসটা ধরে রাখতে হবে, কনসিস্টেন্সি, ধারাবাহিকের সাথে ডিসিপ্লিন মেনে কাজটা করতে হবে। আমি আবারও বলছি, দেখেন, প্রচুর মানুষ সময় দেয়, ইন্টেন্সিটি, টাইম দেয়, ইন্টেন্সিটি, তার মানে প্রচুর পরিশ্রম করে, দৌড়াদৌড়ি করে, মোটিভেশনও আছে, কিন্তু দিন শেষে তারপরও ব্যর্থ। আর কারা সফল হয়? যারা সময় দেয় ঠিকই, কিন্তু ফোকাসটা ঠিক রেখে লাইভও করে, আবার ভিতরে ভিতরে ইন্স্যুরেন্সের সাথে কানেক্ট, ওই কোম্পানির এমডির সাথে কানেক্ট, অমুক বড় লিডারের সাথে কানেক্ট, প্রচুর সময় এভাবে চলে যায়, রাইট? সো এটা হবে না, ফোকাসটা ঠিক রাখতে হবে, কনসিস্টেন্সি। এক হলো আপনি তো 5,000 টাকার প্রোডাক্ট পারচেস করবেন, এটা ধারাবাহিকতা ধরে রাখা। সেকেন্ড হচ্ছে ডিসিপ্লিন। এই যে কথাগুলো বলছি সিস্টেমের কথা, সেই সিস্টেমকে ফলো করে অনুসরণ অনুকরণ করা।
তাইলে আপনার ঘটনা কি ঘটবে? আপনি সাকসেসফুল হবেন, আপনি 6 মান্থের ভিতরে আপনার 50,000 টাকা প্লাস ইনকামে যেতে পারেন। কনসিস্টেন্সির ফর্মুলা কি আমরা সবাই জানি, ব্যয় থেকে আয়। টানা 4 মাসের বাজার করলে 1 মাসের বাজার ফ্রি। তবে এটা প্রথম মাসে যে কোনো দিন করা যায়, পরবর্তী মাসগুলা থেকে 15 তারিখের মধ্যে পারচেস করতে হয়, তাহলে অটোমেটিকলি আপনার বিজনেস গ্রোথ বেড়ে যাবে। সেকেন্ড বিষয়, নিজের 10 জন পার্সোনাল অ্যাক্টিভ অ্যাসোসিয়েট তৈরি করুন। কয়জন? 10 জন অ্যাক্টিভ অ্যাসোসিয়েট তৈরি করুন। টপ নেটওয়ার্ক মার্কেটিং টেমপ্লেটস, তার মানে আপনার একটা কোর টিম তৈরি করতে হবে, 10 জনের একটা কোর টিম তৈরি করতে হবে এই সময়ের ভিতরে। হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাসের ভিতরে আপনাকে 10 জনের একটা কোর টিম তৈরি করতে হবে, যাদেরকে নিয়ে আপনি বিজনেসটা করবেন, যারা নিজেরাও নিয়মিত বাজার করবে এবং টিম তৈরি করবে। এরকম একটা টিম আপনাকে তৈরি করতে হবে। কতজনের? কমপক্ষে 10 জনের। তৃতীয় বিষয়, প্রতিদিন কমপক্ষে 2 জন মানুষকে প্ল্যান শো করুন। কতজনকে? যদি আপনি 6 মাসে 50,000 টাকা ইনকাম করতে চান, কতজনকে? 2 জনকে প্ল্যান শো করুন। প্রতিদিন 2 জনকে প্ল্যান শো করতে হইলে 5 জনের সাথে বিজনেসটা নিয়ে আলোচনা করতে হবে, ইনভাইটেশন করতে হবে, বা 4 জনের সাথে করতে হবে। তার মানে আপনি 2 জনকে যখন প্ল্যান শো করবেন, মাসে 60 জন হয়ে যায়, রাইট? মাসে 60 জন হয়ে গেলে আপনার 60 জনকে যখন প্ল্যান শো করবেন, 20 জন জয়েনিং এর সম্ভাবনা। বাট আপনি যদি একজনকেও প্রতিদিন প্ল্যান শো করেন, তারপরও আপনি 6 মাসে 50,000 টাকা ইনকামে যাবেন, রাইট? চলুন আমরা আরেকটু ধাপে ধাপে দেখি। অনলাইন অফলাইনে প্রেজেন্টেশন করুন, কনফিডেন্স বাড়বে। সিঙ্গেল 1-to-1 অনলাইনে প্রেজেন্টেশন করুন, অফলাইনেও করুন। এবং আরেকটু প্রেজেন্টেশনের জন্য আমাদের শিট আছে আপনাদের প্রত্যেকের কাছে, সেই শিটটাকে ফলো করে করে আপনি প্রেজেন্টেশন করেন। যত বেশি প্রেজেন্টেশন করবেন তত বেশি আপনার বিজনেস বাড়বে, এবং আপনার টিমে যত বেশি প্রেজেন্টার হবে তত সেলস ভলিউম বাড়বে, আপনার টিম তত বেশি দ্রুত বড় হয়ে যাবে। সো প্রেজেন্টেশনের কোনো বিকল্প নাই, কারণ আজকের দিনে আমাদের টিমে প্রেজেন্টেশন কম হয়। কেন হয়? কারণ সবাই প্ল্যান দেখাইতে জানে না, একজন দুইজন তিনজনের উপরে ডিপেন্ড থাকে, নির্ভর থাকে, যে কারণে সেলসটা ডাউন হয়ে যায়, কম হয়ে যায়, রাইট? তার মানে 4 নম্বরে প্রতিদিন লিখিত রিপোর্টিং মেন্টরকে দিন। এই শিটটা অনেকের কাছে আছে, এই শিটটা ডেফিনেটলি আপনাকে মেনটেন্স করতে হবে, করতেই হবে, ফাঁকিবাজি করা যাবে না, রাইট? তার মানে এই শিটটাতে কি আছে? ডেইলি রিপোর্টিং উইথ লাইভন, প্রতিদিন আপনার একটা ভিতরে থাকা, সেটা কি আপনার ইনকাম টার্গেট। এই যে আপনি 50,000 টাকা ইনকাম করবেন, ইনকামে না যাওয়া পর্যন্ত প্রতিদিন এটা লিখতে থাকুন, লিখতে থাকুন, লিখতে থাকুন, 5বার লিখুন, আমি 6 মাসের ভিতরে 50,000 টাকা ইনকাম করবো, অথবা নির্ধারিত একটা তারিখ দিয়ে আমি অমুক মাসের ভিতরে 50,000 টাকা করবো, অমুক মাসের ভিতরে টাকা ইনকাম করবো, এটা প্রতিদিন লিখুন। 5টি লিখুন, আপনি পারবেন, আপনার কোম্পানির সিস্টেম, আপনার সৃষ্টিকর্তা আপনার সাথে আছে। আপনি পজিটিভ অ্যাফার্মেশন বাক্যগুলো লিখুন, কৃতজ্ঞতা লিখুন আপনার টিম, আপনার আপলাইন, আপনার ফ্যামিলি মেম্বার, তাদের কারণে যারা সব সময় চায় আপনার বিজনেসে ভালো করেন, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করুন। এবং ডেইলি ওয়ার্কিং প্ল্যান, ডেইলি কি কাজগুলো আপনি করবেন, রুটিন কাজ, সেটা হচ্ছে ফোন কল। প্রতিদিন অন্ততপক্ষে 2 থেকে 5 জন ফিজিক্যাল ফোন কলের মাধ্যমে 2 থেকে 5 জন মানুষকে করুন। জয়েন করুক না করুক, কাজ করুক না করুক, ওই 2 থেকে 5 কে নক করলে 1-2 জন আপনার প্ল্যান দেখবে। ওকে, তারপরে পণ্য শেয়ার করুন, ইনভাইট করুন, প্ল্যান শো করুন, ফলো আপ করুন, টিম মিটিং করুন, ট্রেনিং, তারপরে হচ্ছে কত পিভি কালেকশন করলেন। এই কাজগুলা মেনটেন্স করুন। প্রথম দিকে পারবেন না, 0 0 লিখুন, যাদের যতজনকে ইনভাইট করছেন, প্ল্যান শো করছেন, পণ্য শেয়ার করছেন, সেগুলা লিখে রাখুন। মনে রাখবেন, প্রতিদিন 5 জনের কথা বলছি, বলবেন, কিন্তু মিনিমাম কমপক্ষে 2 জনকেও হইলেও আপনি প্রতিদিন ইনভাইট করতে হবে, রাইট? ইনভাইটেশন মানে প্ল্যান শোনা, তাকে আমন্ত্রণ করা, অনলাইন অফলাইনে আপনার প্ল্যানটা দেখানোর জন্য। আর যেই কাজগুলার কথা বললাম না, প্রতিদিন 2 ঘন্টায় এই কাজগুলা কমপ্লিট করা যায় আমার, রাইট? সো তার মানে এই রিপোর্টিং শিটটা মেনটেন করুন, কনফিডেন্টলি, আত্মবিশ্বাসের সাথে এটাকে জবাব দিয়ে দাঁড়াও না, নিজেকে নিজে দেখবেন আপনার ব্যবসায়িক গ্রোথ বেড়ে যাবে। ওকে, তার ভার্সেস যখন আপনি এটা করুন, হোম মিটিং, জুম মিটিং, আপনার 3টি লিঙ্কে আলাদা আলাদা, 3টি লিঙ্কে আলাদা আলাদা কয়টি মিটিং করুন? 3টি, 2 জন করে হোক, 5 জন করে হোক, 10 জন করে হোক, 3টি লিঙ্কে আলাদা একটা মিটিং করুন, সপ্তাহে কাজের পরিকল্পনা তৈরি করুন, টিমকে মোটিভেট রাখুন, আপডেট দিন। ওই মিটিং এর মাধ্যমে টিমকে মোটিভেট থাকবে এবং প্রতিনিয়ত আপডেট মেসেজ পাবে। টিম দূরে হইলে সেটা জুমেও করতে পারেন, টিম যদি দূরে থাকে সেটা জুমের মাধ্যমে করতে পারেন, কিন্তু মিটিং করতে হবে 3টা লিঙ্কে আলাদা আলাদা। মনে রাখবেন, দেখেন সফলতা একদিনে আসবে না, কিন্তু একদিন ঠিকই আসবে। এই জন্য প্রাথমিক পর্যায়ে রেজাল্ট না আসলেও, ফলাফল না আসলেও আপনার কাজের ধারাবাহিকতাটা কন্টিনিউ রাখেন, ফলাফল আসতে বাধ্য, আসবেই। 6 নাম্বার, মেন্টরের সাথে সপ্তাহে একবার ব্যক্তিগত সেশন করুন।
আপনি যাকে ফলো করেন সপ্তাহে একদিন অন্তত পক্ষে তার সাথে আধা ঘন্টা এক ঘন্টা ফিজিক্যালি হোক ডিজিটালি হোক তার সাথে ডিপলি আলোচনায় বসুন। আর কি করতে পারি, টিমকে কি গাইড দিতে পারি, আমি এই টার্গেট নিয়েছি, টার্গেটটা কিভাবে বাস্তবায়ন করতে পারি, আপনার দোয়া চাই, পরামর্শ চাই, তার গাইডলাইন নিন, রাইট? ভুলকুটি ধরতে এবং উন্নতির জন্য আপনি এটা করাটা খুব জরুরি। সবাই আমরা বসে থাকি মেন্টর আমাকে ফোন দিবে, আমার খোঁজ দেয় না, এটা নেয় না, সেটা নেয় না, না এটা করবেন না। আপনি সপ্তাহে অন্তত কম কোয়ালিটি টাইম দিন যে স্যার আমি আপনার সাথে 1 ঘন্টা কি করতে চাই, বসতে চাই, আপনার সাথে 1 ঘন্টা কথা বলতে চাই, আমার মনের কথাগুলো বলবো, আপনার সাপোর্ট চাই, আপনার সহযোগিতা চাই, আপনার পরামর্শ চাই। অনেকে এরকম অবস্থা আছে মেন্টরের সাথে কথা বলতে যায় 1 ঘন্টা সময় নিয়ে সেই 50 মিনিট কথা বলে, তার মেন্টরের দরকার কি? হ্যাঁ, মনে রাখবেন যে আপনার মেন্টর আপনার অনেক কিছু সে জানে, কিন্তু আপনার চেহারা দেখলেও সে বলতে পারবে। আপনি অল্প বলবেন, তাকে বলার সুযোগ দিবেন। ওকে, 7 number, MSP, mobile sales point. Business শুরু করুন এমএসপি নিয়ে, তার দ্বারা এই কাজটা 50,000 টাকা মাসে ইনকাম সহজ হয়ে যাবে যে একটা এমএসপি নিবে। এবং অলরেডি কিন্তু দেখেন আমরা বিভিন্ন ডিজাইনের কাজ চালাচ্ছি। আমাদের এমএসপি গুলা তো ছোট এক রুমের এমএসপি হবে এবং একটা ব্র্যান্ডিং এমএসপি হবে, যেটা আপনি ছবিতে দেখতেছেন। কিছু কারেকশন হবে, আমরা ট্রাই করতেছি ডিজাইনটা কনফার্ম করার জন্য। এমএসপি তে আমাদের কোম্পানির একটা লোগো থাকবে, একটা প্রোডাক্ট ডিসপ্লে থাকবে, 10 জন থেকে 12 জন নিয়ে মিটিং করার 10টা চেয়ার থাকবে, একটা ছোট টেবিল থাকবে কাউন্সিলিং করার জন্য, এক রুমের ভিতরেই। পুরা বাংলাদেশে যত জায়গায় এমএসপি হবে একটা সময় আমরা শত শত হাজার হাজার এমএসপি হবে, প্রতিটা মহল্লায় মহল্লায় লাইভনের এমএসপি থাকবে, একই রকমের, একই কালারের, একই ব্র্যান্ডের, রাইট? সো আপনি নিজের এমএসপি এবং আপনার টিমে যত এমএসপি থাকবে অটোমেটিকলি আপনার বিজনেসটা বড় হয়ে যাবে। মেসেজটা ক্লিয়ার? আমরা এগুলাকে নিয়ে কাজ করতেছি একটা ফ্রেমে সবকিছু নিয়ে আসার জন্য। ওকে, 8 নম্বরে ট্রেনিং এবং প্রোডাক্ট নলেজ নিয়মিত নিন। ট্রেনিং এবং প্রোডাক্ট নলেজ, যেহেতু ট্রেনিং এর কোনো বিকল্প নাই, প্রশিক্ষণের কোনো বিকল্প নাই, মাঝে মাঝে যদি পেইড প্রোগ্রাম করতে হয় একটু সময় বাইর করুন, কিছু ওয়ার্কশপে খরচ করে অংশগ্রহণ করুন নিজেকে নেক্সট লেভেলে নেওয়ার জন্য। দ্বিতীয় বইল দেখেন প্রোডাক্টের নলেজ, বিশেষ করে লিডাররা আমাদের যেই প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্ট গুলো আছে এগুলার নাম দিয়ে যদি আপনি চ্যাট জিপিটি রে বলেন, আপনি গুগল রে বলেন, যেখানেই বলেন না কেন অনেক নলেজ পেয়ে যাবেন। শুধু ট্রেনিং করেই নলেজ নিতে হবে বিষয়টা এরকম না। সো এই জন্য প্রত্যেকটা প্রোডাক্ট নলেজ নিতে হবে, প্রফেশনাল ব্র্যান্ড তৈরি করতে হবে। আপনি নিজেও একটা প্রফেশনাল ব্র্যান্ড দেখবেন, যে যত বেশি নিজেকে ব্র্যান্ডিং করতে পারবে তার বিজনেস তত বেশি হবে।
রাইট? তার মানে the basic of product knowledge training, এগুলা নিয়মিত করতে হবে এবং নিয়মিত প্রোডাক্টের নলেজ নিতে হবে, আপনার আপডেট নিতে হবে, রাইট? 9 নাম্বার, প্রতি মাসে কমপক্ষে 10 জন কাস্টমার নির্বাচন করুন যারা শুধুমাত্র খুচরা পণ্য ব্যবহার করবেন, নেটওয়ার্কিং করবেন না। আপনার আশেপাশে যে এরকম 10 জন কাস্টমারকে নির্বাচন করুন যারা খুচরা পণ্য রেগুলার আপনার কাছ থেকে নিবে, হোক সেটা ডায়াবেটিসের প্রোডাক্ট, হোক সেটা আর্থকিউর, হোক সেটা স্পিরুলিনা, হোক সেটা টক্সিন ক্লিনজার, হোক গ্যানোসো অ্যাব্রোটিং, হোক সাবান, হোক টুথপেস্ট, হোক ডিশওয়াশ, রাইট? এরকম 10 টাকা ওই যে আপনি কনসিস্টেন্সি করবেন, সেই কনসিস্টেন্সির প্রোডাক্ট গুলা যাতে ওই কাস্টমার গুলাকে দিতে পারেন। নেক্সটটা ক্লিয়ার? সো উদ্দেশ্য কেন কেন আপনি 10টা কাস্টমারকে রাখবেন? নিয়মিত প্রোডাক্ট সেল নিশ্চিত করা, মাসিক কনসিস্টেন্সি বজায় রাখা, পণ্যের প্রতি আস্থা ও বিশ্বাস তৈরি করা। যদি আপনি কনসিস্টেন্সি করেন এবং কাস্টমারকে দেন, এগুলা বাড়বে। কাজের ধাপ, পরিচিত ও বিশ্বস্ত 10 জন ব্যবহারকারী নির্বাচন করুন, তাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট সাজেশন দিন, ভালো সার্ভিস দিন, ব্যবহার পরবর্তী ফিডব্যাক নিন, ব্যবহারের পরবর্তীতে ফিডব্যাক নিন, রেফারেন্স পেতে কাজ করুন, তারা নতুন কাস্টমার দিতে পারে। তাদের সাথে এমন আচরণ করুন তারা যাতে আরো 6 জন মানুষের কাছে কথাটা বলে। মনে রাখবেন, কোনো কাস্টমার সার্ভিস নিয়ে আপনার কাছ থেকে যদি স্যাটিসফাই হয়, সে অন্তত আপনার টাকা আপনাকে নিয়ে প্রশংসা করে। আর যদি নেতিবাচক অভিজ্ঞতা হয়, অখুশি হয়, অসন্তুষ্টি হয়, সে 15 জনের কাছে আপনার সম্পর্কে, আপনার প্রোডাক্ট কোম্পানি সম্পর্কে নেতিবাচক কথা বলে, রাইট? তার মানে কি, আপনি তার সাথে এরকম আচরণ করতে হবে যাতে সে খুশি হয়, তার মাধ্যমে সে আরো 6 জন মানুষকে বলে। ফলাফল, আপনার এমএসপি চলবে নিয়মিত, টিম ছাড়াও ইনকাম আসবে। ভবিষ্যতে তারা নেটওয়ার্কেও আসতে পারে যারা কাস্টমার, টিম ছাড়াও আপনার ইনকাম হবে, রাইট? মনে রাখুন, নেটওয়ার্ক ছাড়া খুচরা বিক্রেতা মানে আপনার বিজনেসে বেশ শক্তিশালী হবে যদি নেটওয়ার্ক ছাড়াও কিছু খুচরা পণ্য বিক্রি করেন। তবে এই খুচরা পণ্য বিক্রির জন্য আপনার ব্যাগের ভিতরে অন্তত পক্ষে এভরি টাইম লাইবনের 5টা ক্যাটাগরির প্রোডাক্ট ব্যাগে থাকা চাই। আজকে থেকে ওয়াদা করুন, কমিটমেন্ট করুন যে আমার ব্যাগে লাইবনের 5টা প্রোডাক্ট অন্তত থাকবে। কোনো কাস্টমারের সাথে, কোনো লোকের সাথে যদি আমি প্ল্যান দেখাই, কথা বলি, অন্তত পক্ষে তার কাছে একটা প্রোডাক্ট হইলো আমি এমআরপি দামে বিক্রি করব। কি আমরা কমিটমেন্ট করতে পারি? আপনার ব্যবসা অটোমেটিকলি বেড়ে যাবে, অটোমেটিকলি বেড়ে যাবে আপনি যদি এই কাজটা করতে পারেন, রাইট? আপনার ব্যাগে আজকের পর থেকে যাতে অন্তত পক্ষে সবসময় লাইবনের কমপক্ষে 5টা প্রোডাক্ট থাকে, একটা ক্যাটালগ থাকে, প্ল্যান শিট থাকে।
এই বিষয়গুলো যাতে থাকে, রাইট? 10 নম্বর খুব ইম্পর্টেন্ট, উপরের 9টা কাজ আপনি যদি ঠিকঠাক মতো করেন, কিন্তু এই কাজটা যদি না করেন তাহলে আপনার সফলতা আসবে না। নেতিবাচক চিন্তা, কথা, কাজ ও মানুষের থেকে নিজেকে দূরে রাখুন। নেতিবাচক চিন্তা করা, কথা বলা, কাজ ও নেতিবাচক মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। অনেকে বলে আমি তো বিশাল মোটিভেট, আমাকে কেউ ঘায়েল করতে পারবে না। <laughs> নেতিবাচক চিন্তা মানে এরকম একটা বিষয়, অনেক সময় এরকম হয়, দেখেন একজন মানুষকে যদি আপনি বিষ খাওয়ান, একজন মানুষকে মেরে ফেললেন, কিন্তু বিষাক্ত চিন্তা দিয়ে হাজার হাজার মানুষকে মেরে ফেলা যায়, পুরো একটা জাতিকে ধ্বংস করে দেওয়া যায়। সো এই জন্য আপনি নেতিবাচক চিন্তা করবেন না, এবং যারা নেতিবাচক কথা বলে, চিন্তা করে, তাদের সংস্পর্শে থাকবেন না, কারণ এটা ভাইরাসের মতো কখন আপনার ভিতরে অ্যাটাক করে ফেলে এটা আপনি কিছু বলতে পারবেন না। আপনি নিজেকে ওভার স্মার্ট মনে করার দরকার নাই যে না আমি তো বিশাল কিছু, আমি নেগেটিভ কথা হজম করতে পারি। নো, আপনি কেন শয়তানের সংস্পর্শে থাকবেন? আপনি সফল হতে চান, আপনার পথ তো চলা থাকবে, চলাফেরা থাকবে সফল মানুষদের সাথে, ইতিবাচক মানুষদের সাথে। সো পজিটিভ মানুষের সাথে চলতে হবে। নেতিবাচক মানুষগুলা আপনার আশেপাশেই মুখোশ পরে আছে, আপনার স্বপ্ন চুরি করার জন্য, আপনাকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য, পথভ্রষ্ট করার জন্য তারা মুখোশ পরে আছে, আপনার সাথে আছে, আপনার সাথে চা খায়, আপনার সাথে আড্ডা মারে, আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে। বি কেয়ারফুল, তাদের কাছ থেকে নিজেকে দূরে রাখুন, তা না হলে আপনার সফলতা ফসকে যাবে। কি পারবো না? পারবো? সো কারণ এটাই আপনার স্বপ্ন সফলতার পথে সবচেয়ে বড় বাধা, নিজেকে ইতিবাচক রাখা এবং নেতিবাচক মানুষের কাছ থেকে দূরে থাকা, স্বপ্ন চোরদের কাছ থেকে সাবধান থাকা। ইতিবাচক পরিবেশেই গড়ে তোলে একজন বিজয়ী মানুষ। Yes or no? ইতিবাচক পরিবেশে তৈরি করে কি একজন বিজয়ী মানুষ। সো আপনাকে ইতিবাচক মানুষের সংস্পর্শে থাকতে হবে, আশাবাদী মানুষের সংস্পর্শে থাকতে হবে, বিশ্বাসী মানুষের সংস্পর্শে থাকতে হবে, তাইলে আপনি সফল হবেন। তা না হইলে আগের 9টা কাজ করেও এই কাজটা যদি না করেন আপনি বেশি দূর যেতে পারবেন না। সো আমরা কি মান্থলি 50,000 টাকা ইনকাম করতে চাই? চাই। তাহলে আজকে থেকে শুরু করুন, প্রতিদিন 5 থেকে মিনিমাম 2 জন মানুষকে ইনভাইটেশন করবেন।
তার মানে 5 থেকে যদি 2 জন মানুষকে ইনভাইটেশন করেন, আপনি যদি সপ্তাহে 5-6 জনকে প্ল্যান দেখান, অন্তত পক্ষে সপ্তাহে 2500 পিপির বিজনেস করতে পারবেন। 4 সপ্তাহে 10,000 পিপির বিজনেস আপনি নিজে করতে পারবেন। সো আজকে থেকে টার্গেট হোক 4টা সিলভার প্যাকেজে আমি মাসে 4 জনকে জয়েন করাইবো 4 সপ্তাহে, তার মানে আমি নিজে 10,000 পিপির বিজনেস করব। এবং ধরে নেন আজকে থেকে যদি আপনি নতুনও শুরু করেন, এই 4 জনকে নিয়ে আগামী মাসে ড্রাইভ দিবেন, আগামী মাসে আপনার 4 জন থেকে 4 4 আর 16 জন হয়ে যাবে, রাইট? এবং আপনার বিজনেস হয়ে যাবে 30,000 পিপি। সো 6 মান্থের উপরে আপনি হাসতে হাসতে এটা করতে পারবেন যদি নিজে প্রতিদিন 2 জনকে করেন। ওই দিন সিনেমা দেখাইছিলাম না, 3 জনের কথা বলছিলাম না, যে নিজে 3 জন মানুষকে হেল্প করবেন, তাদেরকে বলবেন আরো 3 জনকে হেল্প করুন। ম্যাচটা ক্লিয়ার? সো আমি আপনাদেরকে বলতে চাই, লাইভনের এত স্বচ্ছ প্ল্যান, এত ক্রিস্টাল ক্লিয়ার প্ল্যান, এত ডুপ্লিকেবল প্ল্যান, এত সিস্টেমেটিক প্ল্যান, আপনি যদি সিস্টেমের মধ্যে না থাকেন আপনার সময় যাবে, কিন্তু আপনি বা সাকসেসফুল হবেন। আমি আবারও বলছি, আপনাকে সিস্টেমের মধ্যে থাকতে হবে। How to earn 50K only 6 month, এই হেডলাইন গুলো আবারও দিয়ে দিচ্ছি। কি করতে হবে? মাসে 5,000 টাকার কনসিস্টেন্সি মেনটেন্স করতে হবে। নিজের 10 জন কাস্টমার পার্সোনাল অ্যাক্টিভ অ্যাসোসিয়েট তৈরি করুন। প্রতিদিন কমপক্ষে 2 জনকে প্ল্যান শো করুন। প্রতিদিন লিখিত রিপোর্টিং শিট মেন্টরকে দিন। সপ্তাহে 3টি টিম মিটিং করুন, 3 লিঙ্কে জুম হোম মিটিং অথবা জুম মিটিং করুন। মেন্টরের সাথে সপ্তাহে 1 ঘন্টা আলোচনায় বসুন, ব্যক্তিগত সেশন করুন। এমএসপি মোবাইল সেলস পয়েন্ট নিয়ে চেষ্টা করুন বিজনেসটা করার জন্য। ট্রেনিং ও প্রোডাক্ট নলেজ নিয়মিত নিন, রাইট? প্রতি মাসে কমপক্ষে 10 জন কাস্টমার নির্বাচন করুন যারা শুধুমাত্র খুচরা পণ্য ব্যবহার করবেন, নেটওয়ার্ক করবেন না, এরকম 10 জন কাস্টমার। নেতিবাচক চিন্তা, কথা, কাজ ও মানুষের থেকে নিজেকে দূরে রাখুন। এই 10টা কাজ যদি আপনি আজকে থেকে স্টার্ট করেন, আফটার 6 মান্থ আপনি অবশ্যই 50,000 টাকা প্লাস ইনকামে চলে যাবেন। সো 6 মাসে 50,000 টাকার লক্ষ্য ঠিক করুন, পরিকল্পনা পাক্কা করুন, সফলতা নিশ্চিত ইনশাল্লাহ আসবে। বোনাস টিপস, কাজকে মিশন হিসাবে নিন, কাজকে নিন মিশন হিসাবে নিন। কারণ আপনি লক্ষ্য কাজকে যদি মিশন হিসাবে না নেন, আপনি দম ধরে রাখতে পারবেন না, আপনি হাল ছেড়ে দিবেন। মিশন সেট করুন, রাইট? ঠিকভাবে শেয়ার করলে টিমও আপনাকে ফলো করবে। সেই আপনি যদি আপনার কাজগুলা যেভাবে আপনাকে বলছি সেভাবে যদি করতে থাকেন, শেয়ার করেন, আপনার টিমও আপনাকে ফলো করবে। মনোযোগ, ধৈর্য, নিয়মিততা, এই তিনটি থাকলেই ইনকাম হবে আপনার। এই তিনটি বিষয় থাকলে ইনকাম হবেই। মনে রাখবেন, আজকে আপনি গাছটা মাত্র লাগাইছেন, এখানে একটু পানি দিতে হবে, সূর্যের আলো লাগবে, আস্তে আস্তে পরিচর্যা করতে হবে। 6 মান্থে ফলদি গাছ হয়ে আপনার সামনে ধরা দিবে।
6 মাসে কি আসবে? ফলদি গাছ হয়ে আপনার সাথে ধরা দিবে। সো এই জন্য বলবো লাইভ অন নামাজ, আপনার বিজনেস সেন্টারটাকে পরিচর্যা করুন, আপনার যে টিমগুলো তৈরি হচ্ছে তাদের সাথে কানেক্টিভিটি রাখুন। আপনি ডুপ্লিকেশন আপনি করার মাধ্যমে তাদেরকে শিখান, তাদেরকে শিখাইতে যাইবেন না। আপনার মধ্যে তারা পুরা ডুপ্লিকেশন যাতে পায়, আপনাকে কপি করলে যাতে ব্যবসাটা হয়ে যায়। এখন আপনি সপ্তাহে দুইজনকে ইনভাইট করেন না, তাহলে তারাও কপি করবে, দুইজনকে ইনভাইট করবেন না, আলটিমেটলি গোল্লা পাবেন, রাইট? তার মানে আপনার টিমটা কেমন দেখতে চান, আপনার অ্যাটিটিউড, আপনার ওয়ার্কিং প্ল্যান, আপনার আপলাইনের সাথে সম্পর্ক, কোম্পানি সম্পর্কে ধারণা, আপনার ইথিক্স, আপনার থিঙ্কিং, আপনার পোশাক আশাক, আপনার চালচলন, আপনার আচার ব্যবহার, এই সকল কিছু ডিপেন্ড করে আপনার টিমগুলা কেমন হবে আপনার উপরে, রাইট? আপনি প্রতিদিন দুইজন থেকে পাঁচজন মানুষকে ইনভাইট করবেন, তারাও সেম কাজটা করবে। আপনি প্রতিদিন এক দুইজনকে প্ল্যান দেখাবেন, তারাও দেখাইবে। আপনি প্রতি মাসে 4 থেকে 5 জন মানুষকে সিলভার প্যাকেজে স্পন্সর করবেন, তারাও সেম কাজটা ফলো করবে। আপনি কনসিস্টেন্সি করবেন, তারাও করবে। আপনি কিছুই করবেন না, তারাও কিছু করবেন। সিম্পল হিসাব। সো আপনি একা করলে যদি পুরা মানুষ টিমকে পরিবর্তন করতে পারেন, তাহলে কেন নয়? ওই যে ছোটবেলা একটা গান শুনতাম, ওই যে কি বলে বড়পীর আব্দুল কাদের জিলানির নিয়ে একটা গান শুনতাম যে বয়াতিরা বলতো যে একদিন আবার বড় পীরে ডাক দিয়া কয়েক হাজারে যে আমার পিছে নামাজ পড়বে যে জনা, রাইট? যে যারা আমার পিছে নামাজ পড়ে তারা বিনা হিসাবে ব্যস্ত যাবে, এরকম একটা কি আছে, ব্যাপার আছে। তো বলছিল কি যে ঠিক আছে, কিন্তু এই খবর যে কারো কাছে বইলা দিবে ফজরের আগে সে দোজখে যাবে। তো এইভাবে বললো যে খাজা মঈনুদ্দিন চিশতি সে কি করছে, সবার দরজায় দরজায় যাইয়া বলে দিছে। তো যখন বললো যে এটা কি করলাম, তখন উনি বলছে, মানে বিষয়টা ছিল এরকম যে আমি একা দোজক গেলে যদি সবাই যদি ব্যস্ত যায়, আমার দোজকে যাইতে কি নাই। সো ম্যান, আমি বলতে চাই আপনার একটু পরিবর্তনে যদি আরো মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়, আপনার একটু লিডারশিপ ডেভেলপমেন্টে যদি আরো শত শত মানুষের লিডারশিপ তৈরি হয়ে যায়, তাদের রুজি রোজগার বেড়ে যায়, তাদের স্বপ্ন বাস্তবায়ন হয়ে যায়, কেন আমরা নিজেকে পরিবর্তন করব না? আমাদের তো ক্ষতি হচ্ছে না, কারণ আমাদের ডেভেলপমেন্টের মধ্যে টিমের ডেভেলপমেন্ট, টিমের ডেভেলপমেন্টের মধ্যে আমার development. Yes or no? So বন্ধুরা, আমি বলতে চাই, grow your business with confidence. আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন, আত্মবিশ্বাসের সাথে অ্যাকশন করুন, আত্মবিশ্বাসের সাথে কোম্পানির সাথে প্ল্যান করুন। আমি আবারও বলছি, দ্বিধাদ্বন্দ্ব রাখার কোনো মানে নাই।
আমরা অলরেডি একটা কোর টিম সিলেকশন করেছি, তারা শুধু নিজেদের ব্যবসা করবেন না, আপনার জন্য তারা বিভিন্ন জায়গায় ছুটে চলে যাবে, আপনার বিজনেস ডেভেলপমেন্টের জন্য তারা বিভিন্ন জায়গায় ছুটে চলে যাবে। এক বছরে আমরা প্রস্তুতি নিয়েছি, এখন বিজনেস করার সময়। ইনশাল্লাহ এই ডিসেম্বরের ভিতরে আমাদের আরো টুকিটাকি যে বিষয় আছে সামনে ডিসেম্বরের ভিতরে সকল কিছু রেডি হয়ে যাবে। জানুয়ারি থেকে আমরা, এই ডিসেম্বর থেকে জানুয়ারি থেকে আমরা মার্ভেলাস ব্যবসা করবো। সো আমি আপনাকে বলতে চাই, নতুন নতুন টিম করুন, এই টিমগুলাকে ডেভেলপমেন্ট করুন, তাদেরকে প্রশিক্ষণ দিন, প্রতিনিয়ত নিজে টার্গেট ফিল আপ করুন, নিজে অ্যাচিভমেন্ট করে টিমকে রাস্তা দেখান, দেখবেন অটোমেটিকলি হয়ে যাবে। So thank you so much, আমার আলোচনা এতটুকুই ছিল।